চেক প্রতারণার মামলায় ক্রিকেটার Sakib Al Hasan এর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আদেশ দিয়েছেন আদালত। ঢাকার সিএম আদালত এই আদেশ দেন। সাকিবের ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল বিএনপির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীরের কাছে। তিনি মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে এসেছিলেন জিয়া ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল দেখতে। স্টেডিয়ামে প্রবেশের সময় ফখরুল ইসলামের কাছে সাংবাদিকরা সাকিবের বিরুদ্ধে মামলা ও গ্রেপ্তারি পরোয়ানার ব্যাপারে জানতে চান। ফখরুল বলেন, এ বিষয়ে আমি মন্তব্য করতে চাই না, এটা আমার সাবজেক্ট নয়। দীর্ঘ সময় পর ক্রিকেট বোর্ডে এসেছেন Mirza Fakhrul ইসলাম আলমগীর। কদিন পর এলেন, তিনি নিজেও মনে করতে পারেননি। বহুদিন পর এলাম, আমার ঠিক মনে নেই। 1991 সালে বোর্ডের সদস্য হয়েছিলাম। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের কয়েকদিনের মধ্যেই পোশাক শ্রমিক রুবেল হত্যা মামলায় যুক্ত হয় সাকিবের নাম। এরপর প্রতিটি মাসেই তার জন্য ঘটনাবহুল। সেপ্টেম্বরে পুঁজিবাজার কারসাজিতে 50 লাখ টাকা জরিমানা হয় তার বিরুদ্ধে। আন্তর্জাতিক ও ঘরোয়া ক্রিকেটে বোলিং নিষিদ্ধ হয়েছেন Sakib Al Hasan. চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদও পড়েছেন। এবার তার নামে জারি হয়েছে গ্রেপ্তারি পরোয়ানাও।